বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য, এবং আমি যে কটা কথা এই ভিডিওর মধ্যে বলবো তোমরা আমার সাথে একমত কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। দেখো, তোমরা যারা আমাদের ভিডিও দেখছো, মানে তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমাকে কিন্তু তোমরা কেউ আগে দেখোনি, পার্সোনালভাবে চেনো না, বা আমি হয়তো তোমাদের কমেন্টস পড়েই তোমাদেরকে ভালোবেসে ফেলেছি, তোমাদেরকে সামনে থেকেও দেখতে পাইনি। তোমরা তবু আমাদেরকে ফোনের মাধ্যমে দেখতে পাও, আমরা কিন্তু তোমাদেরকে দেখতে পাই না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু মানে এক একটা দিদিভাইয়ের প্রতি, একটা দাদাভাইয়ের প্রতি ভালোবাসা আমাদের মনের মধ্যে কিন্তু তৈরি করে দিয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপদার ক্ষেত্রেও কিন্তু ঠিক তেমনটাই হয়েছিল। প্রথমে কিন্তু একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, তার সেই কান্না, তার সেই অত্যাচারের করুণ কাহিনীর যে গল্প, সেটা শুনে কোথাও না কোথাও কষ্ট পেয়েছিলাম, যেই কারণে তার হয়ে ভিডিও করেছিলাম। কিন্তু আস্তে আস্তে যখন বিষয়গুলোকে সত্যিই জানতে খুব ইচ্ছা হলো যে অ্যাকচুয়ালি বিষয়টা কি, এ এটা বলছে, এ এটা বলছে, মানে ছেলে এক কথা বলছে, মেয়ে এক কথা বলছে, ঘটনাটা কি, তখন যখন তদন্ত করার মতো কিছু বিষয় জানতে পারলাম এদিক ওদিক থেকে, তখন কিন্তু মনে হলো যে না, এরকম এরকম ঘটনা। তখন থেকে কিন্তু এই সন্দীপ দাভাইয়ের পাশে আছি, কারণ কি, সে সত্যের পাশে ছিল। সে কোনো রকমভাবে তার বউয়ের উপর অত্যাচার করেনি। বউ তার পরকীয়ার জেরে তার সুখের সংসার ছেড়ে দিয়ে ছোট্ট ফুটফুটে আড়াই বছরের একটা বাচ্চাকে রেখে সে সেই রাতে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিল। তার অনেক ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা, সে সমস্ত কিছু নিতে পেরেছে, সন্তানকে নিতে পারেনি। অথচ তার ভিডিওতেই সে নিজের মুখে বলেছে, আমি কিচ্ছু নিয়ে আসিনি, আমি কিছুই নিয়ে আসিনি, আমি খালি হাতে এসেছি। অথচ এখন তাকে আমরা সেই চেন পরতে দেখছি, আগেকার অনেক চুড়িদার, কুর্তি, নাইটি প্রথম প্রথম ভিডিওতে দেখতে পেয়েছি। এমনকি ট্রলি ভর্তি করে ফাইলপত্র আনতেও কিন্তু সে ভোলেনি, অথচ সে তার সন্তানকে আনতে ভুলে গেছিল। এক বছর পর সতেরো তারিখ এলে এক বছর হবে, তার এখন সন্তানের প্রতি অনেকটা ভালোবাসা চাগার দিয়ে উঠেছে। সেই কারণে সে একবার চাইল্ড কমিশন তথা একবার কোনো মানবাধিকার, একবার তথা কোনো সেবক দাদা, সেবক সেবিকা দিদি, এর ওর কাছে কিন্তু ছোটাছুটি করছে। কিন্তু যেটা করলে সে হয়তো তার বাচ্চাকে পেতে পারে দেরি হলেও কাস্টাডি ফাইল, সেটা কিন্তু সে করছে না। কিন্তু কেন করছে না? কারণ কি অ্যাকচুয়ালি মায়ের সন্তানের প্রতি কোনো ভালোবাসা নেই, মায়ের সন্তানের প্রতি কোনোই ভালোবাসা নেই। এই ভিডিওর মধ্যে আমি গামলাকে নিয়ে কম বলবো, সন্দীপ দাকে নিয়ে বেশি বলতে চাইছি, কারণ দু তিনটে দিন আমার কমেন্ট সেকশানে এমন কিছু কমেন্ট আসছে যেগুলো সত্যিই যখন দেখো আমি সারাদিনের ভিডিও করার পর রাত্রির প্রায় মানে বারোটা একটার সময় কমেন্টগুলো রিপ্লাই দিই, কারণ সারাদিনের ভিডিও করার পর আর সময় থাকে না। তো সেখানে গিয়ে যেই যেই কমেন্টগুলো আমি দেখলাম না, তাদের সেই কমেন্টগুলোকে উদ্দেশ্য করে আমি সেই ভিডিওগুলো দেখতে গেলাম, দেখছি হ্যাঁ তারা যে কমেন্টগুলো করেছে কোথাও কিন্তু মিথ্যে কমেন্ট করেনি, কারণ ভিডিওর মধ্যে দেখা গেছে তাই তারা কিন্তু বলেছে।
এবার বিষয় হচ্ছে, কালকে আমাদেরকে সন্দীপ দাভাই কিন্তু তার ভিডিওতে বলেছিল যে তার যে আর একটা আইডি আছে, সেই আইডিতে, সন্দীপ মিত্র আইডিতে সে এই সমস্ত call recording, voice recording, chatting, তার মধ্যে কিছু একটা আমাদের সামনে রিভিল করবে। প্রত্যেকটা ভিউয়ার্স তার সেই আইডিটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারাও সাবস্ক্রাইব করে এবং কোথাও না কোথাও হাপিত্যেশ করে রাত বারোটা একটা অবধি হয়তো বসে আছে, কারণ তার সেই আইডি থেকেই, মানে এই আইডি থেকে রাত দুটোর সময় একটা ভিডিও এসেছিল। হতেই পারে রাত দুটোর সময়ও সেই ভিডিও আসতে পারে। প্রত্যেকটা মানুষ কিন্তু চাতক পাখির মতো হে হাঁ করে বসেছিল কখন ভিডিও আসবে, কারণ কি প্রত্যেকে এই নোংরামোর একটা শেষ দেখতে চাইছে। এই নোংরামোটা শুধুমাত্র একটা স্বামী একটা স্ত্রী টাকা ইনকাম করছে এটাতেই সীমাবদ্ধ নেই বন্ধুরা। একটা বাচ্চার ভবিষ্যৎ, একটা বাচ্চার সারাটা জীবন এই বাবা মার কর্মকাণ্ডে কিন্তু জড়িত আছে। সেখানে দাঁড়িয়ে সন্দীপ দা ভাই কালকে সবাইকে বলল দেব, অথচ দিল না। এটা কোন রকম বিষয় হলো, কোন রকম বিষয় হলো বন্ধুরা? কেন মানুষদেরকে এইভাবে ঠকালো? তার কমেন্ট সেকশনে আজকে এরকম অমে অনেক অনেক কমেন্ট এসছে, কারণ আজকের ভিডিওটা দেওয়ার সাথে সাথেই আমি ভেবেছিলাম যে কিছু কারণ হয়তো নিশ্চয়ই আছে যেই কারণে কালকে ভিডিও দিতে পারেনি, হয়তো কিছু বলবে আজকের ভিডিওতে। দেখলাম কিছুই বললো না যে কি কারণবশত দিতে পারেনি। সেখানে ভিউয়ার্সদের নেগেটিভ কমেন্টে কিন্তু ভরে গেছে। এই একটা বিষয়কে কেন্দ্র করে তুমি যে বললে কালকে তুমি দেবে ওগুলো, তা তুমি দিলে না কেন? আমাদেরকে তুমি মিথ্যে কথা বলে কেন ঠোকা ঠকালে? কেন অধীর আগ্রহে আমাদেরকে বসিয়ে রাখলে? সত্যিই এই উত্তরটা আমারও চাই, কেন তুমি অধীর আগ্রহে প্রত্যেকটা ভিউয়ার্সকে এইভাবে বসিয়ে রাখলে? দেখো বন্ধুরা, প্রথমে আমরা কি জানি, ভগবান আমাদের কাছে কিন্তু, সরি ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু ভগবান। কারণ আমরা আজকে সন্দীপদার এই ঘটনাটা চলছে, আমরা ভিডিও করছি, ভিউয়ার্সরা আমাদেরকে ভিউজ দিচ্ছে, সন্দীপ দাদের ঘটনা মিটে যাবে, আবারও হয়তো কোনো একটা controversy, কোনো একটা ব্লগ কাউকে নিয়ে করব, সেখানেও কিন্তু আমরা কোনো না কোনো মানুষের ভালোবাসা পাবো। তো অ্যাকচুয়ালি ভালোবাসাটা আমরা কাদের কাছ থেকে পাচ্ছি? ভিউয়ার্সদের কাছ থেকে। সেখানে ভিউয়ার্সরা আমার কমেন্ট সেকশনে এসে এইরকম জানাচ্ছে যে সন্দীপদা যেটা করলো সেটা কিন্তু ঠিক করেনি, এবং আমিও কোথাও না কোথাও বলছি ঠিক করেনি। এখানে অনেকেই আমাকে বলতে পারো যে হয়তো কোনো আইনি গোলযোগ আছে। না বন্ধুরা, আইনি গোলযোগ ছিল, আইনি গোলযোগ কেটে গেছে, মানে এই রিভিল করার বিষয়টাকে নিয়ে সমস্ত দিক থেকে কিন্তু পারমিশন পেয়ে গেছে। এইবার জানি না তারপরে আবার নতুন করে কোনো কিছু ঘটনা ঘটেছে কিনা, সেই খবর আমার কাছে নেই, কিন্তু যত অবধি জানি কোনো আইনি গোলযোগ নেই, সমস্ত দিক থেকে অর্ডার পেয়ে গেছে এই সমস্ত voice recording, call recording reveal করার জন্য। তাহলে কি কারণে এখনো পর্যন্ত এইগুলোকে নিজের কাছে এইভাবে বুকের মধ্যে জমাট করে রেখে দিয়েছে? আমি প্রথম দিনের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম, যাদের আমার কথা বিশ্বাস হবে না তারা tag payel আইডির আমার ভিডিওগুলো দেখতে পারো। আমি সেদিনকেই বলেছিলাম সন্দীপ দাভাইয়ের কাছে সেই সমস্ত জিনিস পেন ড্রাইভে গচ্ছিত করে রাখা আছে। কারণ অনেকেই বলছে, দেখলাম কমেন্ট সেকশনে এসে অনেক গালমন্দ করছে, এবং গালমন্দর কমেন্টস আমি আমার কমেন্ট সেকশনে রাখি না, যে ওর কাছে কোনো প্রমাণ থাকলে তবে তো দেবে। মানে স্ল্যাং নিয়ে সন্দীপ দাভাইকে স্ল্যাং নিয়ে কমেন্টস করছে আমার কমেন্টে যে ওর কাছে কোনো প্রমাণ আছে যে ও প্রমাণ দেবে? ও তো মানে কি আর বলবো, উল্টো পাল্টা গালাগাল দেওয়া হচ্ছে। সেখানে কি করে যেই ছেলেটার বাড়িতে গিয়ে সেই মেয়েটার নোংরামো করা সত্ত্বেও তার বাবা বড় গলায় জোর নিয়ে প্রশাসনের লোককে পাওয়ার দেখিয়ে সাথে নিয়ে গিয়ে কলসি ছুঁড়ে মারতে চায়, সেই ভিডিও ফুটেজ আমরা প্রত্যেকটা মানুষ দেখেছি। তারপরেও কি করে তাদের মান সম্মান বজায় রাখার জন্য এখনো পর্যন্ত সেই সমস্ত বিষয়গুলো নিজের কাছে আগলে রেখে দিয়েছে। সে কি চাইছে controversy? আজকে আমি সন্দীপ দাদাকে বলতে বাধ্য হচ্ছি, তুমি কি চাইছো controversy? কারণ কি তুমিও খুব ভালো করে জানো controversy না করলে ভিউজ হবে না। সে গামলার আইডি হোক, সে সন্দীপদার আইডি হোক, আর যে যার বলেই তার আইডি হোক, controversy জুনটা আছে বলে ব্লগারদের কিন্তু ভিউজ হচ্ছে। controversy জুন যদি পুরোপুরি বন্ধ হয়ে যায় না, ব্লগারদের ভিউজ কিন্তু এমনিই কমে যাবে, এমনিই কমে যাবে। সেখানে দাঁড়িয়ে মানুষকে বলে তুমি যে সেই ভিডিওগুলো দিলে না, তাহলে বলার কি প্রয়োজন ছিল? বলার কি প্রয়োজন ছিল তোমার? তাহলে এখানে বলতে হয় গামলা আর তোমার মধ্যে পার্থক্য কোথায় থাকছে? গামলা আর তোমার মধ্যে পার্থক্য কোথায় থাকছে? যেই মেয়েটা নোংরামো করে সন্তানকে এইভাবে কষ্ট দিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল এবং সেখানে যাওয়ার পর দু মাস পর ফোর নাইনটি এইট এর কেস দিল। এই কিছুদিন আগে তার বাবা মার নামে বাচ্চা পাচার কাণ্ডের এরকম কেস দিয়েছে। আমি হয়তো সর্বপ্রথম তোমাদের সামনে জানিয়েছি, তার আগে কেউ জানিয়েছি কিনা আমি অন্তত জানি না। কারণ এখানে অনেকে বলতে পারো যে তুমি ওটা জানাতে গেছো কেন, জানালে সন্দীপদার কিছু ক্ষতি হতে পারে না, সেটা জানালে কোনো রকম কোনো ক্ষতি হতো না, তাই আমি জানিয়েছিলাম, কারণ এরকম একটা কমেন্টস আমার কাছে এসেছিল। সেখান থেকে দাঁড়িয়ে সেই কেসটা, আওয়াজ হলো কি একটা, সেই কেসটার কোনো একটা কপি হয়তো আসবে, এলে সেই বিষয়টা নিয়ে মীমাংসা হবে, তারপর এই তরফ থেকেও হয়তো আবার নতুন করে কোনো কিছু শুরু করা হবে। কারণ কি ওই তরফ থেকে যদি তার বাবা মাকে সুখ সম্বন্ধে টানা হয়, তাহলে এই তরফ থেকে কি চুপ করে বসে থাকবে? তো এখানে তুমি স্বামী, তুমি বাবা, এই কথাগুলো যদি বাদও দিই, তুমি কিন্তু কারো সন্তান। সেখানে তোমার লজ্জা করছে না যে তোমার মা বাবাকে ফালতু ফালতু এইরকম ভাবে মানে বাচ্চা পাচার কাণ্ডে যারা এরকম ব্লেম দিল, তুমি তাদের মান সম্মানের কথা ভেবে এখনো পর্যন্ত সেই সমস্ত জিনিসকে তোমার কাছে আদর যত্ন করে গচ্ছিত রেখে দিয়েছো। প্রতিদিনের ভিডিওতে তুমি একই কথা ভিউয়ার্সদেরকে বলে যাচ্ছ, দেবো দেবো দেবো। আর ভাই তারাও তো ভিউয়ার্স, তাদেরও তো একটা ধৈর্য সীমা থাকে, তাই না? গামলা গামলার মতো করে কি সুন্দর লাইফস্টাইল জীবনটাকে মানে এগিয়ে নিয়ে যাচ্ছে, নোংরামো করেও মানুষ বুঝতে পারছে নোংরামো করছে, এই করছে, ওই করছে, তাই করছে, কিন্তু ও ওই সমস্ত কিছুকে পাত্তাই দিচ্ছে না। পাত্তা না দিয়ে নিজের মতো করে ফোগলার সাথে নতুন সংসার পেতে ফেললো, নতুন সংসার পেতে ফেললো। সেখানে এত প্রমাণ থাকা সত্ত্বেও ওর কিচ্ছু যায় আসছে না। সেখানে তুমি যেখানে নির্দোষ, তুমি যদি সত্যিই নির্দোষ হয়ে থাকো তাহলে তোমার প্রমাণগুলো দিতে প্রবলেম কোথায়? সত্যিই তোমার কাছে প্রমাণ আছে তো? এই প্রশ্নটা আমার নয়, এই প্রশ্নটা তোমার ভালোবাসার ভিউয়ার্সদের, যারা কিনা তোমার কমেন্ট সেকশানে গিয়ে তোমাকে বলে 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 তাদের মুখ পুরো একদম ব্যথা হয়ে গেছে, যারা আমাদের কমেন্ট সেকশানে এসে এখন এরকম কমেন্টস করছে যে আদেও তার কাছে প্রমাণ আছে তো দিভাই? আমরা তো জানি তোমার কাছে প্রমাণ আছে, কিন্তু তুমি দিচ্ছ না কি কারণে, এটা অন্তত জানতে চাই।
আবার কি নতুন করে কোনো কিছু কেস তোমার নামে দেওয়া হয়েছে যেই খবর এখনো পর্যন্ত হয়তো কেউ জানে না? নাকি গামলা তোমার এই কল লেভেলকে কেন্দ্র করে নতুন কিছু অ্যাপ্লাই করেছে যার ভয়ে তুমি কোনো কিছু দিচ্ছ না? এতটা কেন, এতটা বোকা, এতটা সহজ সরল সত্যিই কি মানে এখনকার যুগে থাকলে চলে বন্ধুরা? এতটা সহজ, এতটা সরল, যেখানে কিনা এদের মানে পুরো ফ্যামিলিটাকে যাচ্ছে তাই করে দিয়েছে একদম বন্ধুরা। সন্তানের জীবন, বাবা মার ভবিষ্যৎ। একটা বাবা মা একটা সন্তানের কাছ থেকে কি চাই বলো তো? লাস্ট বয়সে কিছু পাক না মাক, আলু সিদ্ধ ভাত খাবো, তবু কিন্তু সম্মানের সাথে বাঁচবো, চাই কি না বাবা মারা? সেখানে দাঁড়িয়ে এই বয়সে এসেও তাদের মাথায় নতুন ট্যাগলাইন কি লাগানো হলো? বাচ্চা পাচার কাণ্ডে তাদের নাকি মানে যুক্ত আছে তারা নাকি। তাহলে বাবা মার কতটা সম্মান এখানে হনন হলো। সেখানেও তুমি মুখ চুপ করে একদম সেগুলো সহ্য করছো। এরপরেও আরো কত কিছু না হয়তো হবে তোমার সাথে, সেখানেও তুমি চুপ করে মুখ বন্ধ করে শুনবে। কিন্তু ভিউয়ার্সরা ভিউয়ার্সরা এই নটাঙ্কিপনাগুলোকে আর তো নিতে পারছে না। আমরা controversy ক্রিয়েটার, আমরা বলার একটা জায়গা আছে, আমাদের মুখ দিয়ে বলা কথা ভিডিওর মাধ্যমে আমরা হয়তো তোমার কাছ অব্দি পৌঁছে দিতে পারি তোমাকে ট্যাগ করে, কিন্তু ভিউয়ার্সরা তোমাকে কমেন্টস করছে, হাজার হাজারে কমেন্টস, সেই কমেন্টস হয়তো তুমি দেখছোই না, তোমার কাছে সেই কমেন্টস যাচ্ছে না, কিন্তু এই ভিডিওগুলো তো তুমি দেখছো। এই ভিডিওগুলো দেখেও তোমার কোথাও রিয়েলাইজ হচ্ছে না যে না, ভিউয়ার যেই ভিউয়ার্সরা একদিন আমাকে ঢাল হয়ে আমার পাশে দাঁড়িয়েছিল, আমার সমবেদনায় আমার চোখের যত না জল বেরিয়েছে তার থেকে বেশি এই ভিউয়ার্সদের চোখের জল বেরিয়েছে। আমার সন্তানের মাথার নিচে থেকে পালঙ্ক নিয়ে তার মা চলে গেছে, সেখানে দূর থেকে ভিউয়ার্সরা কিছুদিনের মধ্যে পালঙ্ক পর্যন্ত পাঠিয়ে দিয়েছে, খেলনা, গিফট। প্রয়োজন কি ছিল কিষাণুর ওগুলো? বাবা হিসেবে তো তুমি সমস্ত কিছু দিতে পারতে, কিন্তু তবুও ভিউয়ার্সরা ভেবেছিল বাচ্চাটাকে এখন যত দেব তত এইগুলো পেয়ে ভুলে থাকবে, যাতে ওর মায়ের যে একটা মানে কষ্টের জায়গা, ওই জায়গাটা যেন এই জিনিসগুলো লাঘব করে দিতে পারে। আর সেটা কিন্তু ভিউয়ার্সরা করতেও পেরেছে। তাহলে আজকে যখন ভিউয়ার্সরা ফেড আপ হয়ে যাচ্ছে যে তুমি কবে দেবে, কবে দেবে, কবে দেবে, সেখানে তুমি কালকে নিজের মুখে বললে যে দেবো, তারপরেও তুমি কেন এখনো পর্যন্ত দিচ্ছ না? তাহলে কি এই যে আমার কমেন্ট সেকশনে কিছুক্ষণ আগে একটা কমেন্ট এসছে যে গামলা আর সন্দীপদার মধ্যে নাকি এগুলো নাটক চলছিল, গামলার এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চললো এবং ঘটনাটাও এক বছর হতে চললো, সতেরো তারিখ এলে সমস্ত কিছু নাকি শেষ হবে এবং তারপর নাকি সমস্ত কিছু রিভিল হবে যে এগুলো কিছুই সত্য নয়, এতদিন ধরে সমস্ত কিছু নাকি মিথ্যে ঘটনা সাজানো হয়েছে। আমি এটাকে বিশ্বাস করতে পারবো না যেটা মিথ্যে ঘটনা, কারণ যেই জায়গা থেকে খবরগুলো জানতে পেরেছি সেটা কিন্তু সন্দীপ দা ভাই নয়, এমন এক জায়গা থেকে খবরগুলো আমি সবসময় কালেক্ট করি যেখানে কিন্তু অরিজিনালি তথ্য পাওয়া যায়। সে কখনো কিন্তু এই এত কিছু মিথ্যে কথা আমাকে বলতে পারে না, এটা কখনোই কিন্তু নাটক হতে পারে না। তার মানে এই যে সন্দীপ দাবের ভিউজ প্রতিদিন কমে যাচ্ছে, প্রতিনিয়ত কমে যাচ্ছে, অনেক অনেক ভালোবাসার ভিউয়ার্সরা এসে আমাদেরকে ইনস্টাগ্রাম এফবিতে জানাচ্ছে যে কি কারণ বলতো সন্দীপ দার ভিউজ কমে যাচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বড় কারণ। কারণ কি, একটা মেয়ে নোংরামি করে দিনের পর দিন ছেলেকে বিক্রি করে, ছেলের নাম নিয়ে ছেলের ড্রেস কিনছি, ছেলের জন্য পাকা কিনছি, ছেলের জন্য খেলনা কিনছি, ছেলের জন্য রূপোর আংটি বানাচ্ছি, ছেলে আমার কাছে আজকেই চলে আসবে, চলো এক প্যাকেট মিষ্টি নিয়ে পুরো সারা মহল্লাকে খাওয়াও, এই যে কন্টেন্ট টাইটেল দেওয়া, এই নিয়ে অনেক অনেক ভিউজ গেইন করছে। তবুও সেই মেয়েটা বুকে সাহস রেখে এগিয়ে যাচ্ছে নোংরামো করার পাশাপাশি। আর তুমি যেখানে নির্দোষ, তোমার কাছে প্রমাণ আছে, সেই প্রমাণগুলো তুমি আঁকলে রেখে দিয়েছো কবে দেওয়ার জন্য, কবে দেওয়ার জন্য ঠিক ডেটটা তুমি বলো তো, মানে কি কারণে তুমি দিচ্ছ না সেটা একটু বলো তো। এটা তো খুব ভালো করেই জানো যে controversy ক্রিয়েটার মানে কিন্তু কেউ কারোর কাছে বিক্রি হয়ে যায় না, কেউ কারোর কেনা কিন্তু গোলাম নয়। গামলার ভুল দেখলে যেমন গামলাকে নিয়ে ভিডিও করবো, তেমনি তোমার এই ভুলগুলো দেখে কিন্তু মুখ বন্ধ করে থাকবো না। জানি না কে কি করবে, আমি অন্তত মুখ বন্ধ করে থাকতে পারবো না। এই ভিডিওর মধ্যে আরও একটা কথা আমি বলতে চাইছি, এই কিছুদিন আগেকার ভিডিওতে সন্দীপদার ভিডিও সেইভাবে দেখে ওঠা তো সম্ভব হয় না, সেখানে একটা দিন দেখলাম একটা কাঠের ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল এবং গাড়িটা যথারীতি যে ক্যামেরাটা যে সামনে লাগানো থাকে, গাড়ির সামনে গোফ্রো না কি লাগানো থাকে, যথারীতি এইভাবে নড়ছিল। ওইখানটা কি খুব ক্যামেরা করার প্রয়োজন ছিল? ওই কাঠের ব্রিজটার ওপর দিয়ে কি মানে গাড়িটাকে না চালিয়ে হেঁটে গেলে হতো না? বা ওইখানটা শ্যুট নাই বা করার মানে নাই বা শ্যুট করতে কি অসুবিধা হতো তাতে? না, যারা কমেন্টস করে যে ছেলেটার খাওয়া হচ্ছে না, ছেলেটার রুগ্ন হয়ে যাচ্ছে, হুম ছেলেটার ঠিকমতো লালন পালন হচ্ছে না, আমি এই জায়গায় কোনো রকম ভাবেই তাদের সাথে একমত হতে পারলাম না। কারণ আমার বাড়িতেই আমার সন্তান একদম এরকম রোগা টিকটিক করছে, কিন্তু কেউ বিশ্বাসই করবে না যে আমি ওকে যেভাবে টাইম মেনটেন করে খাওয়াই, বড় হলে ও মনে হয় এতটাই হেলদি হয়ে যাবে, সেই সময় আমাকে আবার ডক্টর দেখাতে হবে যে এত কেন বাচ্চাটা হেলদি হয়ে গেছে। তখন হয়তো ডক্টর বলবে যে ছোটবেলায় খাইয়েছেন তার ফল এখন পাচ্ছেন, সেটাই হয়তো বলবে। এখন রোগা কিন্তু বড় হলে হয়তো হেলদি হতে পারে। তো সেই কারণে আমার এই বিষয়টা কোনো সময় মনে হয় না যে একটা বাচ্চার রোগা মানেই সেই বাচ্চার কোনো লালন পালন পালন হচ্ছে না, এটা আমি কখনোই বলবো না। কিন্তু এই যে জিনিসগুলো তুমি করো, গাড়িটা নিয়ে তুমি ওই ব্রিজটার উপর দিয়ে গেলে, এটা আমার একদম ভালো লাগেনি। আমি কালকে ভিডিওটা দেখছিলাম রাত্রিবেলা, আমার খুব মানে আঁতকে উঠছিল মনটা, যদি ব্রিজটা ভেঙে পড়ে যায়, যদি ব্রিজটা ভেঙে পড়ে যায়, তবু তো হেঁটে গেলে সামলে নিতে পারবে, গাড়ি চালানো অবস্থায় যাচ্ছে মানে কতটা রিস্ক, সেটা যদি আমি বাদও দিয়ে দিই, এই যে ঘটনাগুলো তুমি ঘটাচ্ছ সেগুলো কি ঠিক করছো? সেগুলো কি ঠিক করছো বন্ধুরা? আজকে তোমরা আমার সাথে একমত কিনা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আজকে গামলা নতুন ফ্ল্যাট কিনছে, হ্যাঁ সেই ফ্ল্যাটে আমরা প্রত্যেকে জানি যে ওই ফোগলাকান্ত ওখানে সবসময়ের জন্য উপস্থিত থাকছে। তা এরপরে গামলার ভিডিও নিয়ে আসবো, সেখানেও তোমাদেরকে প্রমাণ দেবো ও কতটা নটাঙ্কিবাজ, কতটা মিথ্যেবাদী। সেখানে দাঁড়িয়ে সে দিব্য সমস্ত কিছু চোখে আঙুল দিয়ে ও ভেবেছে যে তোরা যা বলবি বল, আমি কানে তুলো গুঁজেছি, কোনো কথা শুনবো না, শুধু নোংরামো করে যাব। কারণ কি, সবাই নোংরামো দেখতেই তো ভালোবাসছে, সবাই তো নোংরামোর দিকেই আসছে, এই কারণেই আসছে। কারণ মানুষেরও একটা জায়গায় আমরা যারা লড়াই করি, শুধুমাত্র এই লড়াইটা সন্দীপদা আর গামলার মধ্যে কিন্তু নয়, আর আইনের মধ্যে কিন্তু নয়, আর শুধু controversy ক্রিয়েটারের সাথে যুক্ত তা নয়, ভিউয়ার্সরা। কারণ কি, আমি একজন controversy ক্রিয়েটার, আমার কমেন্ট সেকশানে আমাকে একজন নেগেটিভ কমেন্ট করলো, সেখানে আমার ভালোবাসার মানুষরা হয়তো আমার হয়ে তাকে একটা কমেন্ট করলো, সেখানে তাকেও নেগেটিভ কমেন্ট করা হয়। তার মানে সেই ভিউয়ার্সটারও কিন্তু কোথাও না কোথাও মান সম্মান কিন্তু ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি কিন্তু সেই মানুষটারও মান সম্মান কিন্তু নষ্ট হচ্ছে। তাহলে যেই সমস্ত ভিউয়ার্সরা এতদিন সন্দীপদার পাশে আছে, তথা আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার যারা সন্দীপদার পাশে আছি, দিন রাত বাবা মা সমস্ত কিছুর আমাদের পুরো একদম এক করে দিচ্ছে নেগেটিভ controversy ক্রিয়েটাররা তথা কিছু ভিউয়ার্স কমেন্টস করে করে, এমনকি ভিউয়ার মানে ভালো ভিউয়ার্সদেরও বাবা মা, যেমন কালকেই তোমাদের সামনে একটা কমেন্টস করে শোনালাম, ঢুমকির ভিডিওতে কমেন্টস করেছে যে ঢুমকি ডাইরেক্ট তোর বাবা মা মরবে। ভাবো তো, একটা ভিউয়ার্স ভালো কমেন্টস করছে, তাকে সেই ব্লগার বলছে যে তোর বাবা মাও মরবে। এই যে জিনিসগুলো শুনছে কিসের জন্য গো? ভিডিও তোমরা দেখছো, তাতে আমাদের উপার্জন হচ্ছে, আমরা রেভিনিউ কামাচ্ছি, তোমরা তো কিচ্ছু কামাচ্ছ না। তোমরা একবার ভেবে দেখো, ভিউয়ার্সরা তো কিচ্ছু পাচ্ছে না, তার সত্ত্বেও কিন্তু সেই ভিউয়ার্সরা দিনের পর দিন কিন্তু controversy ক্রিয়েটারদের সাথে সাথে ফাইট করে যাচ্ছে, বুদ্ধি যোগাচ্ছে, সন্দীপ এটা করো, সন্দীপ ওটা করো, সন্দীপ সেটা করো, সন্দীপ তুমি তোমার বাড়িতে চারদিকে সিসিটিভি ক্যামেরা লাগাও, দেখো কোনো সময় যেন ছোট্ট কিষাণুর সাথে কিছু ক্ষতি না হয়ে যায়। সেখান থেকে দাঁড়িয়ে এই যে এত মানুষের প্রশ্ন, তুমি কি করে না দেখে আছো? তুমি কেন বললে কালকে ভিডিও দেবে? তুমি নাই বা বলতে পারতে, মানুষ আশায় থাকতো না। কত মানুষের হয়তো কালকে কোথাও অনেক জায়গায় যাওয়ার ছিল, তারা না গিয়ে ভিডিওর জন্য হাপিত্যেশ করে বসেছিল যে ইনস্ট্যান্ট ভিডিওটা দেখবো, ইনস্ট্যান্ট দেখবো, সেখানে সে কিন্তু দিল না। দিব্য আজকে আমাদের সামনে একটা ভিডিও দিয়ে দিল। তাহলে কি ভেতরে ভেতরে অন্য কোনো প্ল্যান চলছে তোমার? যাই চলছে সেটা ক্লিয়ার করে বলো। আমি অনেকদিন আগেও বলেছিলাম, আজকের ভিডিওতে আবারও আমি মনে করাতে চাইছি বন্ধুরা, জানি না আমার এই ভিডিওটা তোমাদের কতজনকার ঠিক ভালো লাগবে, কিন্তু বলতে আমি বাধ্য হচ্ছি যে আমি কিন্তু সন্দীপদার পাশে নেই, আমি আছি কৃষাণুর পাশে। কারোর জন্য জন্য মানে দেখেছি, কারোর জন্য যদি দেখি কৃষাণুর কষ্ট হচ্ছে, কৃষাণুর চোখ দিয়ে জল বেরোচ্ছে, তখন কিন্তু তাকে নিয়েও নেগেটিভ ভিডিও বানাবো। এবং ঠিক গামলাকে নিয়ে যেমনভাবে তার সত্যগুলো সবার সামনে তুলে ধরছি কোনো রকম ভয় ডর না করে, সেরকম কিন্তু তারও সেই সত্য ঘটনাগুলো যদি চোখে পড়ে তুলে ধরবো, কোনো কিছু ভয় ডর না করে, কোনো কিছু ভয় ডর না করে। আর আমার মনে হয় না এরকম কোনো পরিস্থিতি বা এরকম কোনো সময় আসবে যেখানে গিয়ে সন্দীপদার বিরুদ্ধে গিয়ে ভিডিও করতে হবে, কারণ সেই মানুষটা সৎ আমরা জানি। কিন্তু এই যে ঘটনাটা ঘটাচ্ছে কেন অন্তত বুঝতে পারছি না বন্ধুরা। তুমি যা কিছু করো, কারণ কি অনেক কিছু শুনতে পাচ্ছি বন্ধুরা চারিদিক থেকে। আমার কমেন্ট সেকশনে একজন কমেন্ট করেছে যে পিএ নাকি বাড়িতে এসেছে, আমাকে একটা টাইম মেনশন করে পুরোপুরি দিয়ে দিয়েছে, যাও দেখি কি একটা বলে না, সন্দীপ দাভাইকে একটা কি বলে সেটা, সেই নাম নিয়ে আমাকে বলছে এই টাইমটায় গিয়ে দেখো কে ওখানে আছে। আমি দেখি সত্যিই সেখানে একটা, মানে আমি দেখে অবাক হয়ে গেলাম যে হ্যাঁ সত্যিই সেখানে একটা কারোর একটা উপলব্ধি বুঝতে পারলাম, সেটা কে, আমরা কেন তাকে দেখতে পাচ্ছি না?
মানে যেটা তাহলে চারিদিক থেকে শুনতে পাচ্ছি বিয়ে বিয়ে যে একটা রব বিয়ে, সে কি অলরেডি চলে এসেছে? আচ্ছা যদি সেটা এসেও থাকে, তুমি যখন এডিটিং করছো এতগুলো জায়গায় কি তোমার ভুল হতে পারে? আমার তো মনে হয় না। মানে সমস্ত কিছু বন্ধুরা ঘেঁটে জাস্ট ঘ হয়ে যাচ্ছে। যে আমাকে যখন কমেন্টসটা মানে কমেন্টটা যখন আমাকে করেছে না, আমি ডাইরেক্ট গেছি, গিয়ে আমি টাইমটা একদম ধরে দেখতে গেলাম, সত্যিই দেখতে পেলাম সেই জায়গায়। এবং আজকের ভিডিওর টাইটেল যে আমারও একদিন সময় আসবে, এই যে টাইটেল, অবশ্যই তোমারও অধিকার আছে জীবনে নতুন করে সমস্ত কিছু তৈরি করার, গড়ার। এই বয়স থেকে কি একটা ছেলের জীবন শেষ হয়ে যেতে পারে? কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক আছে তুমি যা করছো করো, কিন্তু গামলার মতো ভুল করো না। ডিভোর্সের আগে তুমি কিছু সিদ্ধান্ত নিও না, যদি নিয়ে থাকো খুব ভুল সিদ্ধান্ত নিয়েছো, তার জন্য তুমি রেডি থাকবে, তোমাকে নিয়েও কিন্তু আমরা কাটাছেড়া করতে আরম্ভ করব। কারণ এখানে আমরা কেউ কারো কেনা গোলাম নয় যে তার কাছে আমরা বিক্রি হয়ে গেছি, তাকে নিয়ে আমরা কোনো নেগেটিভ ভিডিও করতে পারবো না। কারণ এই কমেন্টসগুলো আমাদের কমেন্ট সেকশনে আসবে কেন, যে ওই টাইমে এইখানে গিয়ে দেখ তোর ওই দাদা ভাই এইভাবে বলছে, তোর ওই দাদা ভাই একটা স্ল্যাং দিয়ে তোর ওই দাদা ভাই কি কুকর্ম করছে দেখছি সত্যিই, তাহলে সেখানে তো আমার বলার কোনো মুখ থাকছে না। তাহলে এই জিনিসগুলো কেন সেই সমস্ত মানুষরা এসে আমাদের বলার সাহস পাবে? তুমি সেই জায়গাটা করে দিচ্ছ, তাই তারা সাহস পাচ্ছে আমাদেরকে বলার জন্য। তাহলে এখানে আমরা কি করে তোমার পাশে আর দাঁড়াবো বলো তো, কি করে দাঁড়াবো? সেইভাবে তো কাউকে এখনো সে তার ভিডিওতে আমি বলছি যে তার ভিডিও আমি ভালোভাবে দেখি না, আমি আজকে ভালোভাবে ভিডিওগুলো দেখবো এবং কি হচ্ছে অ্যাকচুয়ালি বিষয়টা জানারও চেষ্টা করব। তবে হ্যাঁ, এটুখানি বলতে পারি সন্দীপ দা ভাই, যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। কলগুলো রিভিল করো, চ্যাটিংগুলো রিভিল করো, কারণ তুমি খুব ভালো করে জানো তুমি অর্ডার পেয়ে গেছো, তাহলে তুমি দিচ্ছ না কেন? আমি এখন ভিডিও নামাচ্ছি, আমার ভিডিওটা হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু তোমরা নিজেরা একবার ভেবে দেখো, রিয়েলাইজ করো যে প্রত্যেকটা মানুষ এখানে যারা ভিডিও দেখছে তারাও কিন্তু এই ঘটনার সাথে যুক্ত হয়ে গেছে। তাদের মাথাতেও কিন্তু রান্না করতে করতে ভিডিওটা দিয়ে দিল, চল চল চলো একবার আইডিটা দেখি, তারপরে তার সাথে যখন কোনো ঘটনা ঘটলো, আহারে ছেলেটাকে এইভাবে কষ্ট পেতে হচ্ছে, ছেলেটার জন্য যদি কিচ্ছু করতে পারতাম, মানে তাদের নিজেদের লাইফস্টাইলে এরা এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে যে নিজেরা কি খাচ্ছি পড়ছি, পরের দিন কি রান্না হবে, এই সমস্ত কিছু ভুলে গিয়ে ও রাত আটটার মধ্যে হয়তো এই ভিডিওটা ওর এই আইডিতে আপলোড করতে পারে, এই নিয়ে আমরা হাপিত্যেশ করে বসে আছি। তার মানে বুঝতে পারছো আমাদের ব্রেনে ঠিক ওরা কোন জায়গায় গিয়ে এফেক্ট করছে। কতটা ভালোবাসি ওই ছোট্ট কিষানুকে, বারবার বলছি সন্দীপদার জন্য লড়ছি না, লড়ছি ছোট্ট কিষানুর জন্য। সবসময় বলি জাস্টিস ফর কিষানু, তার ভবিষ্যৎ, তার লাইফ, সেখানে তুমি দেবো বলেও দিলে না, এটা কিন্তু তুমি একদম ঠিক করলে না। বন্ধুরা এই ভিডিওতে আমি আর কিচ্ছু বলতে চাই না, আমি সমস্ত ভিডিও দেখব, তারপর অবভিয়াসলি আমি আবারও ভিডিও নিয়ে আসবো, কারণ ওই যে বললাম কারোর কাছে বিক্রি হয়ে যায়নি, যেটা দেখবো সেটা নিয়ে ভিডিও করব। আশা করছি আমার ভিউয়ার্সরা এটা আমার সাথে একমত হবে যে তুমি কেন সেই সুযোগটা করে দিচ্ছ নেগেটিভ controversy ক্রিয়েটারদের বা নেগেটিভ ভিউয়ার্সদের, যারা কিনা এই প্রশ্নটা করতে পারে। ভিউজ তীরে এসে তরি ডুবাবার চেষ্টা করছো তুমি ভিউজের জন্য যদি এই সমস্ত কিছু করে থাকো। কারণ দালাল বলছে ভিউজ, এই দালাল বলছি জলনবুড়ি কিছুক্ষণ আগে একটা ভিডিও নামিয়েছে ভিউজের জন্য নাকি এই সমস্ত কিছু করছে। যদি এটাও করে থাকো আমি বলবো তীরে এসে তরি কিন্তু তোমার ডুবে যাবে তাহলে। কারণ যে জিনিসটা একদম মুখোমুখি সাকসেসফুলের, সেইখানে তুমি যদি এরকম কিছু ভিউজের জন্য যদি করে থাকো তাহলে কিন্তু তুমি খুব ভুল ভুল একটা সিদ্ধান্ত নিয়েছো। নিজেকে সামলে নাও, নাহলে কিন্তু তুমি আবারও বিপদে পড়তে চলেছো। বন্ধুরা এই ভিডিওতে আর কিছুই বলছি না, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি এবং অবশ্যই কমেন্টস করবে আমাকে, তোমরা প্রত্যেকে কমেন্ট করবে যে আমি ঠিক বললাম না ভুল বললাম। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই সেটা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো চলো, টাটা।